হ্যালো বন্ধুরা, technical pbs light চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন সরকারি আপডেটগুলো নিয়ে আসি। তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। বছরে দুবার পাঁচ হাজার টাকা করে পাবেন কৃষকরা এই প্রকল্পে আবেদন করলেই। কী সেই প্রকল্প বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন। বছরে দুবার পাঁচ হাজার টাকা করে দিচ্ছে সরকার। রাজ্যের কৃষকদের পাশে দাঁড়াতে বড় ঘোষণা মমতা সরকারের। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার থেকেও বড় করে কৃষক বন্ধুদের সুবিধা দিচ্ছে সরকার। আনা হয়েছে প্রকল্প, নাম কৃষক বন্ধু প্রকল্প। আপনিও কি এই প্রকল্পে আবেদন করতে পারবেন? জেনে নিন বিস্তারিত। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কী কী? কৃষক বন্ধু যোজনার কৃষক এবং তার পরিবারকে বেশ কিছু সুবিধা প্রদান করে, যেগুলি নিম্নরূপ। আর্থিক সহায়তা। কৃষক বন্ধু প্রকল্পের চেয়েও গুরুত্বপূর্ণ সুবিধা হলো বড় অঙ্কের আর্থিক সহায়তা। দুর্ঘটনাজনিত কারণে মৃত্যুর ক্ষেত্রে দুই লক্ষ টাকা প্রদান করা হয়। এই পরিবার মানে কৃষক এবং তাদের পরিবারের জন্য আর্থিক নিরাপত্তা প্রদান করতে পারে। উন্নত জীবিকা। কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে কৃষি শিল্পের উন্নয়নে সহায়তা করে এই প্রকল্প। এর অধীনে এক একর বা তার বেশি জমি থাকলে কৃষকদের জন্য বার্ষিক দশ হাজার টাকা করে দেওয়া হয়, আর এক একরের জমি থাকলে বার্ষিক চার হাজার টাকা করে দেওয়া হয়। বন্ধু প্রকল্পের যোগ্যতা কী? কৃষক বন্ধু প্রকল্পের জন্য যোগ্য হতে কৃষকদের অবশ্যই নিম্নলিখিত মানদণ্ডগুলি পূরণ করতে হবে। কৃষককে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। কৃষকের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। কৃষককে অবশ্যই মালিক চাষি বা ভাড়াটে চাষি হিসাবে কৃষি জমিতে নিয়োজিত হতে হবে। কৃষকের অবশ্যই একটি বৈধ আধার কার্ড নম্বর থাকতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের জন্য কিভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করার প্রতিটা নিয়ম নিম্নরূপ। আপনার স্থানীয় ব্লক ডেভেলপমেন্ট অফিস বা পঞ্চায়েত অফিসে যান। কৃষক বন্ধু যোজনার জন্য আবেদন করতে আপনাকে আপনার স্থানীয় ব্লক উন্নয়ন অফিস বা পঞ্চায়েত অফিসে যেতে হবে। পরিচয় এবং বসবাসের প্রমাণ। আপনি যে পশ্চিমবঙ্গের বাসিন্দা তা দেখানোর জন্য আপনাকে আপনার পরিচয় এবং বসবাসের প্রমাণ প্রদান করতে হবে। কৃষিকাজের প্রমাণ প্রদান দেখান। আপনাকে প্রমাণও দিতে হবে যে আপনি একজন মালিক চাষি বা ভাড়াটে চাষি হিসাবে কৃষিকাজ নিযুক্ত আছেন। আবেদনপত্র পূরণ। প্রয়োজনীয় নথি প্রদান করার পরে আপনাকে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন ফর্মটি পূরণ করতে হবে। অনুমোদানের অনুমোদনের জন্য অপেক্ষা করুন। আপনি আপনার আবেদন জমা দেওয়ার পরে ব্লক ডেভেলপমেন্ট অফিস বা পঞ্চায়েত অফিসে এটি যাচাই করবে। আপনি যোগ্য হলে এটি অনুমোদন দেবে। এছাড়াও আবেদন প্রক্রিয়া সম্পর্কে আরও জানার জন্য অবশ্যই আপনার স্থানীয় ব্লক ডেভেলপমেন্ট অফিস বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করুন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।